বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আব্দুল মুমিন, ঝর্ণা তরুণ সংঘর সভাপতি। তাহসিনুল কুরআন ইউকে, এটা প্রথমে প্রতিষ্ঠা করছিলা কারি মোহাম্মদ হোসেন রহমতুল্লাহি আলাইহি। তাইন আছলা ঝর্ণাপাড় জামে মসজিদর সাবেক ইমাম সাব এবং পেশ ইমাম আছলা। এবং তাইন এটা যখন প্রতিষ্ঠা করইন, তখন মালঞ্চ কমিউনিটি সেন্টারও এটা প্রাথমিক অবস্থায় আছিল। তখন যারা স্টুডেন্ট অকল আছলা, তান এখানে যারা শিক্ষা লইয়া গেছইন, তারা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে এখন তারা আলো ছড়াইরা। আর ঝর্ণাপাড় জামে মসজিদও যেটা মক্তব আছিল, ও মক্তবর মাঝে আমরা পড়ালেখা করছি, আমরা যারা এই এলাকার মানুষ আছলাম, খুব সহি শুদ্ধভাবে পড়ালেখা করছি এবং কোরআন শিক্ষা নিছি, যেটা তাইন প্রতিষ্ঠা করছেন। তাইন এক সময় একটা প্রাইমারি স্কুলর, সরকারি প্রাইমারি স্কুলর টিচারও আছলা। আর এই যে আজকে যে তাহসিনুল কুরআন ইউকে বিশ্বর মাঝে যে একটা চ্যারিটি একটা ফাউন্ডেশন, যার কারণে আজকে তার সুযোগ্য পুত্র একরামুল হক, তাইনও বিভিন্ন ইংল্যান্ডের বিভিন্ন জায়গাত ফ্রি ইসলামী শিক্ষা দিয়া থাকইন এবং এর মাধ্যমে তাহসিনুল কুরআনর একটা সাহায্য পাইয়া থাকে তারার মাধ্যমে। এবং এই সাহায্য পাওয়া থাকিয়া আমরা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল তাইন সাহায্যতা দিয়া থাকইন, যেমন প্রত্যেকটা রোজার ঈদও বা রোজার মাসও অথবা বন্যা খরা এটার সময় তাইন সাহায্য দিয়া থাকইন। এবারও আমরা গত প্রত্যেক বছর ন্যায় আমরা এবারও পাইছি। তাহসিনুল কুরআনর যে একটা তারার অর্থায়নে যে একটা আমরার এলাকার বিভিন্ন যে দুস্থ মানুষ আছইন বা দুর্বল মানুষ আছইন, এরার লাগিয়া ইয়া দিছইন, এটা কিছু উপহার সামগ্রী দিছইন, আমরা এটা বিতরণ করছি, আজকেও করছি, এর আগেও গত বছর আমরা করছি। এবং বন্যার যে সময় হয়েছিল তখন আমরা দিছলা একরাম সাহেবে, তখন আমরা এটা বিতরণ করছি। বিশেষ করিয়া তান কারণে এটা খুব ইয়ে করছে, আমরা এটা প্রতিষ্ঠা লাভ করছে, তাইন খুব চেষ্টা করা এটারে আরো বড় করে তোলার লাগি। তো এটার লগে যারা জড়িত আছইন, যারা এটারে সাহায্য সহযোগিতা করিয়া দেখইন, টাকা পয়সা দিয়া বা বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করিয়া দেখইন, আমি দোয়া করি বা জনগণের যারা পাইছইন তারাও তো দোয়া করবা, আমিও দোয়া করি যে যারা মানে তারা যারা জীবিত আছইন তারা নেক হায়াত ও সুস্থতা দিতা এবং যারা আত্মীয় স্বজন মারা গেছইন তারারে আল্লায় জান্নাতুল ফেরদৌস দান করতা। আর আমরার ইমাম সাব তো যখন আছলা তখন আমরা শিক্ষা লইছি। আর এই মসজিদও তাইন যেটা হইছে যে আমরা যে মসজিদ অত বড় মসজিদ হইছে, এই মসজিদ হওয়ার কারণে লাগিয়া তাইন আছলা, তখন ইমাম সাব আছলা, বিভিন্ন মানুষের কাছ থেকে তাইন সাহায্য সহযোগিতা লইছইন, ফান্ড কালেকশন করছইন, চাঁদা কালেকশন করছইন, যার কারণে আজকে আমরার মসজিদ খুব বড় হইছে এবং তানরে আমি স্মরণ করি। আর ইমাম সাহেব বিশেষ করে আমার উস্তাদ তো, তান বাচ্চা কাচ্চা যারা আছইন, তান ছেলেরা, মেয়েরা, তান নাতি নাতিরা, আল্লায় তান বালা করউক্কা। এবং বিশেষ করি একরামে যেটা দায়িত্ব নিছইন, তাইন যাওয়ার পরে যে তাহসিনুল কুরআন ইউকের মাধ্যমে তাইন যেটা দায়িত্ব নিয়া আগুয়াইয়া যিরা, এই দায়িত্বটা যাতে আগামীতে আরও চলে এবং এই ফাউন্ডেশনটা যেন আরও, মানে কি, তাহসিনুল কুরআন ইউকের যেন আরও পাবলিকে, আরও জনগণে যারা মুসলমান অকল আছইন, তারা সাহায্য করিয়া যাইন, যাতে এইরকম দুর্বল মানুষ, দুস্থ মানুষ অকলে সাহায্য সহযোগিতা পাইয়া থাকইন। আমরার সাবেক ইমাম সাহেব কারি মোহাম্মদ হোসেন রহমতুল্লাহ আলাইহি, আল্লায় তানরে বেহেস্ত নসিব করউক, জান্নাতুল ফেরদৌস নসিব করউক। তাইন জন্নাফার জামে মসজিদো একাধারে 36 বছর ইমামতি করছইন এবং নির্ভেজাল অবস্থায় তাইন বিদায় নিছইন, অসুস্থ অইয়া মারা গেছইন। আল্লায় তানরে বেহেস্ত নসিব করউক, জান্নাতুল ফেরদৌস নসিব করউক। আমিন।